হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে তোমাদের কাছে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। আমার নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো শিম দিয়ে একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটা অসম্ভব সুন্দর একটা রেসিপি, তোমরা কিন্তু চাইলে আমার এই রেসিপিটা দেখে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখা যাক আজকে আমি তোমাদের কি বানিয়ে দেখাই। আর ভিডিওটা দেখতে দেখতেও কিন্তু আমি তোমাদের নামটাও বলে দেবো যে নামটা কি, তো তার জন্য কিন্তু পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে। তো চলো শুরু করা যাক শিম দিয়ে ইউনিক রেসিপিটা। দেখো, আমি এখানে কিন্তু আমার পরিমাণ মতন আমি শিমটা নিয়েছি। তোমরা যদি একটু বেশি খেতে চাও তো একটু শিমের পরিমাণটা একটু বেশি নিতে পারো। আর প্রত্যেকটা শিমের মধ্য থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি, তো বীজগুলো কিন্তু বের করে রেখে দিতে হবে। তো বীজগুলো তোমরা না ফেলে আলাদা কিন্তু ভেজেও খেতে পারো। তো চলো এবারে আমি তোমাদের দেখিয়ে দিই এই শিমটা নিয়ে আমি কি করছি। শিমগুলো প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে দেখো জল দিয়ে ভিজিয়ে দিয়েছি শিমগুলোকে। ওভেনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো জলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো এখানে দেখো জলটা ফুটে গেছে। তো এবারে শিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। শিমগুলো দিয়ে মাত্র দুটো ফুট লাগিয়ে আমি শিমগুলো নামিয়ে নেব। তো একে বেশি সেদ্ধ করা যাবে না। তো দেখো আমার শিমে কিন্তু দুটো ফুট হয়ে গেছে, তো আর কিন্তু না একে ফোটানো যাবে না। এবারে আমি জল থেকে শিমটাকে তুলে শিমগুলো দেখো আমি থালা থেকে তুলে নিয়েছি। আর শিমগুলো একটু ঠান্ডাও করে নিতে হবে, শিমের মধ্যে যেন এক ফোঁটা জল না থাকে, সব জলটা কিন্তু একেবারে ঝরিয়ে নিতে হবে। তো দেখো আমি একটু শুকিয়েও নিয়েছি শিমগুলোকে। আমি একটা মশলা বানাবো, তো যেটা শিমের ভেতরে দেওয়া হবে। তো রেসিপিটার নাম হলো পুরভরা সিমের বড়া। দেখো আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তার মধ্যে দিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা তোমরা এমনি বেটেও দিতে পারো। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন। তো এখানে আমি তিন চারটে মতন রসুন কোয়াকে একটু কুচিয়ে নিয়েছি। তো তোমরা এখানে রসুনকে থেতেও করে দিতে পারো। তো দেখো আমি একটু ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। তো রসুনটাকেও কিন্তু পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তবে এর মধ্যে দিয়ে দেবো, তারপরে যেটা দেবো সেটা হচ্ছে নারকেলের কোড়া। তো এখানে আমি একটা শুকনো নারকেল, মানে একটা নারকেলের অর্ধেক নারকেল আমি নিয়েছি আর ওটাকে কুড়ে দিয়েছি। তো তোমরা এটাকে কুড়েও দিতে পারো বা মিক্সিতে পেস্ট মানে বেটেও দিতে পারো। তো এখানে আমি কিন্তু কুড়ে তারপরে একটু মিক্সিতে একটু সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। তো দিয়ে নারকেলটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। ওভেনটা কিন্তু তোমরা একটু স্লোতেই রাখবে।
তো হাইতে দিয়ে দিলে পুড়ে যাবে নারকেলটা। সুন্দর একটা ফ্লেভার আসছে। তো দেখো কি সুন্দর নারকেলটা কি সুন্দর মাখো মাখো মতন হয়েছে, মানে বেটে দিলে কিন্তু খুব ভালো হয়। আমার কিন্তু এটা হয়ে গেছে পুরটা। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। তো এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। বড়াটা ভাজার জন্য এবারে একটা আমি ব্যাটার বানাবো। তো এখানে দেখো নিয়েছি আমি এক কাপ বেসন। তো বেসনটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। তারপরে দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। এবারে দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু খাওয়া সোডা আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে ব্যাটারটাকে কিন্তু ভালো করে মাখাতে হবে, ভালো করে বলতে একটু মানে শক্ত শক্ত করে মাখাতে হবে। তো দেখো এখানে ব্যাটারটা আমার মাখানো হয়ে গেল। তো এরকম একটু শক্ত করে মাখাতে হবে, যেরকম আমরা বেগুনি করি তো ঠিক সেই রকমভাবেই কিন্তু ব্যাটারটা মাখাতে হবে। তো এদিকে দেখো আমার শিমগুলো কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেছে, তো হাতেও ধরা যাচ্ছে। আর এখানে পুরটাও কিন্তু ঠান্ডা করে নিয়েছি আমি। তো এবারে আমি পুরগুলো শিমের ওই ভেতরে দিয়ে দেব। তো দেখো আমি শিমগুলোর মধ্যে কিন্তু পুর ভরে নিয়েছি। তো কিভাবে দেখো বললাম, এই যে একটু একটু করে ভরে তো এরকম করে চিপে দিতে হবে, মুখটা একটু চিপে দিলে ভালো হবে। তো ভাজার জন্য এখানে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকেও কিন্তু গরম করে নিয়েছি। তো এবারে সিমগুলোকে বেসনে সাবধানে কিন্তু ডুবিয়ে দিতে হবে। তো জাস্ট এইরকম করে ডুবিয়ে তেলে ছাড়তে হবে। তো ওভেনটা আমি একটু কমিয়ে মানে স্লোতে রাখছি। হালকা একটু লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। তো তোমরা চাইলে এখানে একটা জায়গায় দুটো দিয়েও ভাজতে পারো। তো আমি আস্তে মানে অল্প অল্প করে মানে একটা একটা করেই ভাজছি। তো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। চলো আর একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এইভাবে কিন্তু আমি সবকটা শিমের বড়া বানিয়ে নেব। আর রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার তৈরি হয়ে গেল পুরভরা সিমের বড়া। তো ফ্রেন্ডস, এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে কেউ আত্মীয় এলে যদি বানিয়ে খাওয়াও তবে তারা বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।